আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব জিও শীট দিয়ে মাচার উপরে খামার করতে কত খরচ লাগে এবং কি কি লাগে। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার শেডটি লম্বা সত্তর ফুট, প্রস্থ বিশ ফুট, টোটাল চোদ্দশো স্কোয়ার ফুটের পূর্ব পশ্চিম শেড। আপনারা চেষ্টা করবেন শেডগুলো পূর্ব পশ্চিম করার জন্য, তাতে বায়োসিকিউরিটি ভালো থাকে। আমরা শেডটি সম্পূর্ণ পুকুরের উপরে করেছি, আপনারাও চেষ্টা করবেন খোলামেলা জায়গায় শেড করার জন্য। আমরা শেডে টোটাল সিমেন্টের ফিলার ব্যবহার করেছি চব্বিশটি। আমি ফিলারগুলো বাড়িতে বানিয়েছি। ফিলারের উচ্চতা বারোটি সতেরো ফুট এবং বাকি বারোটি পনেরো ফুট। চব্বিশটি পিলার বানাতে মিস্ত্রি খরচ সহ আমার খরচ হয়েছে ছত্রিশ হাজার টাকা। এত লম্বা পিলার রেডিমেড পাবেন না, সাধারণত বাজারে দশ থেকে বারো ফুটের পিলারগুলো পাওয়া যায়, যার মূল্য এক হাজার থেকে বারোশো টাকা ধরা হয়, স্থানভেদে কম বেশি হতে পারে। বাজারের পিলারগুলো অত মজবুত হয় না, তাই চেষ্টা করবেন বাড়িতে পিলার বানানোর জন্য। নিজে মালামাল কিনে বানালে সেই পিলারগুলা টেকসই হয়। যেহেতু আপনার খামারটি মাচার উপরে হবে, সেই ক্ষেত্রে পিলারের অধিকাংশই পানির নিচে থাকার সম্ভাবনা রয়েছে বিধায় নিজে বাড়িতে শক্তভাবে পিলার তৈরি করবেন। আমি খামারের হাইর ও বুতুর ব্যবহার করেছি ইউক্লিপটাস গাছের। ইউক্লিপটাস গাছ অনেক শক্ত হয়, সহজে পানিতে পচে না। এছাড়া উপরের বুতুরে আমি ব্যবহার করেছি বড় বাঁশ। নিচে ও উপরে সর্বমোট আমার সত্তরটি বড় বাঁশ লেগেছে। প্রত্যেকটি বড় বাঁশ তিনশো পঞ্চাশ টাকা করে চব্বিশ হাজার টাকা লেগেছে। স্থান ভেদে তিনশো পঞ্চাশ থেকে কোথাও তিনশো, আবার কোথাও চারশো টাকা হতে পারে। যেহেতু মাচার উপরে শেড করেছি, তাই মাচাতে কনককাইচ ব্যবহার করেছি তিরিশ আটি। প্রতি আটিতে দশটি করে থাকে, লম্বা বিশ থেকে বাইশ ফুট হয়ে থাকে। আটি প্রতি ছয়শো পঞ্চাশ টাকা করে মোট উনিশ হাজার পাঁচশো টাকা খরচ হয়েছে। আপনাদের এলাকায় কনককাইচ না পেলে আপনারা মোটা বড় বাঁশকে চার ফালি করে ব্যবহার করতে পারেন, অথবা সুপারি গাছ দিয়ে আপনারা মাচা ব্যবহার করতে পারেন। সুপারি গাছকে চার থেকে পাঁচ ফালি করতে পারবেন। কনককাইচ আটকানোর জন্য আমি দুই ইঞ্চি তার কাটা ব্যবহার করেছি। অনেক ক্ষেত্রে মোটা যদি হয়ে থাকে সেক্ষেত্রে তিন ইঞ্চি সাড়ে বা চার ইঞ্চি তার কাটা লিখতে লাগতে পারে। আমার সর্বমোট এগারো কেজি তার কাটা লেগেছে শুধু মাচার কনককাইচ আটকানোর জন্য। একশো বিশ টাকা করে তেরোশো বিশ টাকা। এক একটা কনককাইচ থেকে এক একটা কনককাইচের দূরত্ব আমি দুই সেন্টিমিটার দিয়েছি, কারণ কনককাইচ যদি আপনি একটু ফাঁকা না দেন তাহলে মুরগির মল নিচে সহজে পড়বে না, এগুলা কনককাইচ বা বাঁশের ফাঁকায় আটকে যাবে। তাই সুবিধা অনুযায়ী আপনারা ফাঁকাটা দিয়ে রাখবেন।
মুরগির খামারের চারপাশে আমি ডাবল সুতার নেট ব্যবহার করেছি, যার ফাঁকা বা যার দূরত্ব ফাঁকা হচ্ছে দুই ইঞ্চি ফাঁকা নেট। অনেক নেট আছে এক ইঞ্চি বাট দুর্বল, আপনারা চেষ্টা করবেন শক্ত এবং মোটা সুতার নেটগুলা ব্যবহার করার জন্য। নেট লেগেছে মোট এগারো কেজি, প্রতি কেজি নেট পাঁচশো চল্লিশ টাকা করে মোট পাঁচ হাজার নয়শো চল্লিশ টাকা। আমি চালে ব্যবহার করেছি তিনশো পঞ্চাশ জিএসএম জিও শিট। টিনের বদলে আমি জিও শিট ব্যবহার করেছি, এতে খরচ অনেক কম হয়। আমি ঢাকা থেকে জিও শিটগুলো সংগ্রহ করেছি, যার এক রোল আমার পিএসএফ এক রোল নিয়েছে তেরো হাজার টাকা। অঞ্চল ভেদে এটি কম বেশি হতে পারে। জিও শিটের নিচে যাতে পানি না পড়ে সেজন্য আমি ব্যবহার করেছি মোটা পলিথিন। অনেকেই মোটা পলিথিনের জায়গায় তারপলিন ব্যবহার করে, আপনারা চাইলেও তা ব্যবহার করতে পারেন। তবে আমি মোটা পলিথিনগুলো সংগ্রহ করেছি ইমামগঞ্জ পাইকারি মার্কেট থেকে। সেখানে এগুলা পাউন্ডে বিক্রি হয়। এক রোল আমার সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকার মতো ধরেছে। আমার দুই রোল টোটালি পলি লেগেছে। মুরগি যাতে নিচে পড়ে না যায় সেজন্য আমি ব্যবহার করেছি এক ইঞ্চি ফাঁকা সবুজ নেট। এই সবুজ নেটগুলো একটু শক্ত ব্যবহার করবেন। কিছু নেট আছে কট সুতার, তবে নেটের সুতাগুলো আপনারা মোটা দেখে নেবেন। আশা করি এর স্থায়িত্বকাল চার থেকে পাঁচ বছর হয়ে থাকে। মোট আমার নেট লেগেছে নয় কেজি, প্রত্যেক কেজি পাঁচশো চল্লিশ টাকা করে চার হাজার আটশো ষাট টাকা লেগেছে। মুরগির ওজন নেটে মাচার উপরে যদি আপনি মুরগি চাষ করে থাকেন সেক্ষেত্রে মুরগির ওজন ভালো আসে। আমি নেট, পলিথিন, পর্দা সংগ্রহ করেছি ইমামগঞ্জ পাইকারি মার্কেট থেকে। আমার পর্দা টোটালি পঁচাত্তর গজ লেগেছে, প্রতি গজ আমি আশি টাকা করে টোটাল ছয় হাজার টাকা আমার পর্দা লেগেছে। এবং ইলেকট্রিক মালামাল আমি ষোলো হাজার টাকার ইলেকট্রিক মালামাল কিনেছি, যেমন ফ্যান, তার, লাইট, অটো লাইট এবং সুইচ, সুইচ বোর্ড, ব্রোডার ইত্যাদি। তার কাটা ও অন্যান্য জিনিস লেগেছে আমার তিন হাজার টাকা এবং মিস্ত্রি খরচ টোটাল লেগেছে সত্তর হাজার টাকা। সানবাড়ির জন্য আমি এক বান টিন কিনেছি, প্রতি বান তিন হাজার টাকা করে আমার লেগেছে। আপনাদের এলাকায় কম বেশি হতে পারে, তবে আপনারা চেষ্টা করবেন মাচার যেই কনকাইজ বা ফাঁকা বাঁশ, চার ফালি বাঁশ ইউজ করবেন, ওই বাঁশগুলো আপনারা শক্ত এবং পাকা দেওয়ার চেষ্টা করবেন। পাকা বাঁশগুলো দিলে পরে অনেক দিন যায় এবং মজবুত হয়। আমার মাচার নিচে আমি ইউজ করেছি বড় বাঁশ এবং ইউক্লিপটাস গাছের বুতুর। সেই ক্ষেত্রে আপনারাও চেষ্টা করবেন শক্ত বুতুর ইউজ করার জন্য, যাতে মাচা মাচাটা কিন্তু অনেক ওয়েট হবে এবং এই ওয়েটটা যাতে নিতে পারে। এবং এর নিচে চেষ্টা করবেন সিমেন্টের কিছু রেডিমেড পিলার চারশো থেকে পাঁচশো টাকা কিনতে পাওয়া যায়, ওগুলো ব্যবহার করার জন্য। ওগুলো ব্যবহার করলে পানির নিচে তাহলে আর পচবে না বা নষ্ট হবে না। আশা করি পুরো ভিডিওতে আমি বোঝাতে পেরেছি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।